আমাদের খবর দিল যে এই 10 সেনা জেনারেল বাংলাদেশের সেনা অভ্যুত্থানের মাথা, মানে তারা ওয়াকারুজ্জামানকে সরিয়ে নিজেরা ক্ষমতা দখল করতে চেয়েছিলেন?
প্রথমে একটু নিশ্চিত হয়ে নেই যে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা পরিষ্কারভাবে।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে একদম পরিষ্কার।
ওকে, আচ্ছা। দেখুন, আমি আমি এর আগেও বলেছি যে আমার নানান ধরনের সোর্স রয়েছে, এটা খুবই ওপেন সিক্রেট। কিন্তু সোর্সের নামকে কারা আমাকে এসব তথ্যগুলো দিচ্ছেন সেসব ব্যাপারে ডেফিনেটলি আমার পক্ষে এটা সম্ভব না, সেটা আমি অফলাইন অনলাইন কোনোভাবেই দেওয়া সম্ভব না।
হুম,
আমার সোর্স যারা রয়েছেন তারা আসলে যা ঘটছে সেনাবাহিনীর ভেতরে সেটা প্রতিদিন এভরিডে জানতে পারছি, এবং সোর্স যে কেউ হতে পারে, হ্যাঁ, সেটা সেনার বাইরে নানান ধরনের সোর্স আছে। এখন যদি কেউ দাবি করেন, এটা এটা আসলে ইন্দিরাজি, এটা খুবই আমি একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে দেখছি, কারণ আমি যেই কথাগুলো বলছি সেনাবাহিনী সম্পর্কিত, এগুলো তো সেনাবাহিনীর জন্য খুবই বিব্রতকর, মানে খুবই স্বাভাবিক।
একদমই একদমই। কিন্তু বিষয়টা হচ্ছে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমরা সত্যি সত্যি সামনে তুলে ধরতে সক্ষম হচ্ছি।
এখন এখন কিন্তু আপনি ডেফিনেটলি আপনাকে একটা জিনিস একটু বিবেচনায় রাখতে হবে, একটু তাদের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখতে পারেন যে এখন যদি তারা বিবৃতি না দেয় তাহলে তাদের উপরে কিন্তু একটা প্রেশারও আসবে যে আপনাদের বিরুদ্ধে aaj tak bangla, নিঝুম মজুমদার এভাবে বলছে, আপনারা কোনো ধরনের প্রতিবাদ করছেন না, এই ধরনের একটা ব্যাপার থাকবে।
হুম
এটাও হতে পারে গা বাঁচানোর জন্য বলেছে, যে জাস্ট বলার জন্য বলা, কিন্তু ভেতরের কথা তো সত্যি।
হুম হুম
ফলে আপনি ব্যাপারটাকে এভাবে ধরে নেন যে আমি বা আমরা যা বলছি সেটা পুরোটাই সত্য, কিন্তু পলিসি রিজনে যেহেতু প্রত্যেকটা কথারই একটা ফুটপ্রিন্ট রেখে দেওয়া দরকার যে আমি প্রতিবাদ করেছি প্রমাণ হিসেবে, সো ধরে নিতে পারেন যে আইএসপিআর একটা কথার কথা হিসেবে বা এটার একটা প্রতিবাদ হিসেবে রেখে দিয়েছে, কিন্তু আসল ঘটনা যা বলেছি সেটাই।
হুম
এই সেনাবাহিনীর ভিতরে অস্থিরতা চলবার একটা বড় রিজন হচ্ছে yunus. ইউনুসের একটা বড় ধরনের চাওয়া হচ্ছে যে সে এই যে এখনকার তার দখলকার বাহিনী আছে, তাদের যে পলিটিক্যাল পার্টি, এই পলিটিক্যাল পার্টিকে প্রতিষ্ঠিত করতে চায় তারা বাংলাদেশে আগামী 3-4 বছরে, অর্থাৎ 2029 সাল পর্যন্ত। তারা প্রথমে ইলেকশন দেওয়াতে রাজি ছিল না, বারবার বলে এসেছে সংস্কার করতে আমাদের 2 বছর লাগবে, 3 বছর লাগবে, এই ধরনের কথা। এরই মধ্যে তাদের যেই আপনার এই পার্টিটা তারা বানিয়েছে, এই টোকাইদের যে এনসিপি পার্টিটা তারা যে বানিয়েছে, এই পার্টিটাকে তারা বিভিন্ন জায়গাতে শক্তপোক্ত করতে চায় এবং এমন একটা অবস্থানে আনতে চায় যাতে করে তারা এই ভোট রিগিং করে ক্ষমতায় আসতে পারে। অর্থাৎ তারা এটাকে এক ধরনের লিগালাইজ করতে চায় যে আমরা ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় এসেছি। ফলে এই জিনিসটাকে করার জন্য, আটকানোর জন্য আপনার একে আনছে তাকে আনছে, লবিং করছে। তো এইটার পার্ট হিসেবে আপনার কাজ করছে ফয়জুর সেনাবাহিনীর মধ্যে। কারণ সেনাবাহিনীর মধ্যে একবার যদি ফয়জুর আসতে পারে, সে যেহেতু হিজবুত তাহরির একজন নেতা, সেনাবাহিনীতে থাকা অবস্থাতে তাদের আদর্শ চর্চা করেছে, খেলাফতের চর্চা করেছে, এবং সে তার বন্ধু বান্ধবের বিভিন্ন আড্ডাতে এটাও বলে বেরিয়েছে যে খেলাফত is the answer, খেলাফতের মাধ্যমে বাংলাদেশ আসলে সত্যিকার অর্থে এগিয়ে যেতে পারবে। কিন্তু আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সে যদি খেলাফত চায়, সে যদি হিজবুত তাহরির একজন হয়ে থাকে, তাহলে এই এনসিপি পার্টির এরা তো হিজবুত তাহরির দেখা যাচ্ছে না আদতে, তারা তো অ্যাপারেন্টলি বলছে ভোটের কথা, তাহলে সেটা কিভাবে?
হুম
এটার ব্যাপারটা হচ্ছে যে এই হিজবুত তাহরির আর এই যে টোকাই পার্টি, এদের মধ্যে আসলে মৌলিকভাবে আপনি কোনো ধরনের পার্থক্য পাবেন না। এরা একই একই পয়সার দুপিঠ আসলে।
হুম হুম
মূলত তারা যেটা চাইছে যে এই মৌলবাদীদের সমন্বয়ে আগে ক্ষমতাতে যাক, নেক্সট স্টেজ হচ্ছে খেলাফতের আন্ডারে এই দেশকে নিয়ে আসা, ওয়ান বাই ওয়ান। কারণ আপনার হেফাজতে ইসলাম কিংবা আপনার হিজবুত তাহরির, জামাত ইসলাম, তারা কখনোই আসলে স্বপ্ন দেখে না যে বাংলাদেশে তারা 4 বছর পরে ক্ষমতায় যাবে, 5 বছর পরে যাবে। তাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে। যেমন জামাত ইসলামের টার্গেট হচ্ছে 2040। 2040 সালে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাতে যাবে। এখন আপনারা যা দেখছেন সেটা হচ্ছে ক্ষমতার একটা হিস্সা নেওয়া, ক্ষমতাতে ভাগিদার হওয়া, বেশ কিছু ভোটের রেশিও বাড়ানো, প্রশাসনের জায়গা করে নেওয়া, সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে জায়গা করে নেওয়া, এগুলা হচ্ছে তাদের মূল টার্গেট।
আচ্ছা।
আমাদের কাছে এখন পর্যন্ত যে সংবাদ আছে যে তারা রাষ্ট্রে পাকাপোক্তভাবে বসে তারপরে ক্ষমতায় যেতে চায়, এটা হচ্ছে আমার কাছে থাকা সংবাদ।
হুম
একই ব্যাপার হিজবুত তাহরির। হিজবুত তাহরির কখনোই মনে করে না যে বাংলাদেশে কালকে বা 5 বছর বা 4 বছর পরে তারা ক্ষমতায় যাবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তারাও এটা বোঝে। তারা মূলত চাইছে যে খেলাফতের এই পুরো ধারণাটা বাংলাদেশে স্ট্রং ভাবে এক ধরনের জনসমর্থন তৈরি করে তারা আগামী 10-15 বছরে ক্ষমতায় যাওয়া। এটা প্র্যাকটিক্যাল এবং এভাবেই তারা ভাবছে। তারা কিন্তু আবেগে ভেসে যাচ্ছে না। দিনের পর দিন তারা স্কুল, কলেজ, এবং আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশে অন্যতম রিচেস্ট পার্টি, অন্যতম রিচেস্ট দুটো যদি আন্ডারগ্রাউন্ড পার্টি আমি বলি, একটা হচ্ছে আনসার আল ইসলাম আর একটা হচ্ছে এই হিজবুত তাহরির। তাদেরকে অর্থ দেয় এমন সব লোক তাদের পার্টি করে, আপনি শুনলে অবাক, বা অক্সফোর্ড থেকে পড়ে এসছে এরকম ছেলে পেলেও এই হিজবুত তাহরিতে যোগ দিয়েছে। কেমন? সো এটা কিন্তু খুবই কনসার্নের একটা ব্যাপার। আজকে তুলসী গ্যাবার্ড এগুলো নিয়ে কথাবার্তা বলেছে বাংলাদেশের ইসলামী মৌলবাদীদের ব্যাপারে। যাই হোক, আমি আমার প্রসঙ্গে ফেরত আসি। আমি বলছিলাম আপনাকে একটা কথা যে ইন্দিরাজি, এটা তো খুবই একটা স্বাভাবিক ব্যাপার যে আমি আপনি এখানে আস্তাক, আমরা একটা লম্বা সময় গত প্রায় 4-5 মাস 6 মাস ধরে আমরা কিন্তু ক্রমাগত সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে, মুভমেন্ট কি, কারা কি করছে, কোথায় যাচ্ছে, হুবহু বলে দিয়েছে এবং সবকিছুই ফলেছে। এন্ড অফ the ডেতে আপনি মানে এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নাই যে ফয়জুর রহমানকে নানানভাবে প্রেসারে রাখা হয়েছে, নানানভাবে সে কু করার চেষ্টা করেছে, ইকবাল করিম ভুইয়া ট্রাই করেছে।
একদম একদম হুম হুম
আমি সেগুলোকে আপনার মিনিট টু মিনিট আকারে, সময় টু সময় আকারে বলেছি, এই হচ্ছে পার্থক্য, অগোছালোভাবে বলিনি। এখন হঠাৎ করে আপনাকে যখন এটাকে মিথ্যা সংবাদ, এটা হচ্ছে না, এটা আমি হলেও, আমিও যদি সেনাবাহিনীতে এই মুহূর্তে থাকতাম, এই সেম কাজটাই আমি করতাম। কারণ আমার সম্পর্কে একজন বলছে, এইটা তো একটা পাবলিক পারসেপশনের ব্যাপারে, সেনাবাহিনীতে এত কিছু হয়ে যাচ্ছে, আমরা কেউ কিছু জানতে পারছি না, পাবলিক কনফিডেন্সেরও ব্যাপার।
ঠিক। হুম
সুতরাং পলিসি রিজনে তারা একটা দায়সারা গোছের আপনাকে বিবৃতি দিয়েছে, আপনি এটাকে ইগনোর করতে পারেন।
হুম
আপনাকে এই ধরনের বিবৃতির ফলে আপনার কাছে যে মেসেজটা আছে সেটা হচ্ছে আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার কথা বলে যান, সেটা হচ্ছে কথা। ফলে কেউ যদি এটা
একদম দাদা, যদি আমাদের একটু ধরে ধরে বলেন যে 4 তারিখ ওয়াকারুজ্জামান তিনি বাইরে গেলেন, তারপরে মিটিংটা ডাকা হলো, মিটিংয়ে 10 জন মাথা এলেন, তারপরে 6 তারিখ ব্যাক করলেন ওয়াকারুজ্জামান, তারপরে কি হলো যদি সেই ঘড়ি ঘন্টা ধরে ধরে একটু বলেন, কারণ আমরা তো আজকে প্রমাণ দিচ্ছি যে ঘটনাগুলো পরপর সত্যি সত্যি ঘটেছে।
আবার রাইট, আচ্ছা, এটা হচ্ছে on 7th March the army chief held meetings with his loyal officers throughout day and from March 8 the army chief started his action. He arrested the GOC of Mirpur and Savar cantonment and changed the commanding officers of all the units and battalions on duty. তিনি আসলে ওই 8 তারিখ থেকে উনি যখন এখানে আসলেন, তখন তিনি আসলে যেটা করেছেন সেটা হচ্ছে যে তার যত কমান্ডিং অফিসাররা আছে, এখানে বলছে যে মিরপুর এবং সাভারের যে ক্যান্টনমেন্টের যে কমান্ডিং অফিসার, সেখানে তিনি একটা ব্যাপক পরিবর্তন এনেছেন, যারা অতীতে এই ফয়জুরের কমান্ড ফলো করছিল। মার্চের 10 তারিখ the army chief is trying to consolidate his position. Obviously এটা তো আপনি জানেন, তিনি এটা করবেন এবং করা উচিত, কারণ আমার কাছে একটা সোর্স পরিষ্কারভাবে বলছে যে ওয়াকারুজ্জামান 5ই অগাস্টের পর বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের পেছনে তার একটা বড় ধরনের ইন্টেনশন ছিল।
হুম।